এই ব্রহ্মপুত্র নদী ইয়ান চীন দেশ হলো সাংহাই, যমুনা গেরান্দি হান্দাইছি আর এটার নাম হচ্ছে যমুনা। পানির বাড়ি কোথায়? চীন দেশ। কোথায়? এই জন্য হলি কবজা দিতে হচ্ছে, 50 বছরের প্ল্যানিং দেন চীনের, তারের মতো সোজা হয়ে গেছে। দুটি গুলি দিব তো তাগো, দুটি থাকতো না, সোজা কথা। আজ যারা আছে এমনি বলেছে, ঠিক না? বিমস্টেকের চেয়ারম্যান হয়েছে। এই মহাপুরুষকে আল্লাহ দান করছে করে, তোরা ভোট দাস না, আল্লাহ বিপ্লবের মাধ্যমে এটা নির্বাচিত সরকার, কি তোরে নির্বাচন দিব? What is revolution? এখন সংবিধান স্টপ। আগের সরকারের যেহেতু রাষ্ট্রপতি আছে, সব আছে, এখন বিপ্লবোত্তর সরকার হিগেছেন তাই গেছি গা, বাদ বাকি পূর্ণ মেয়াদ উনি নিয়ে তারপর রাষ্ট্রপতি নির্বাচন কল করব। তুমি কার ভাষায় কথা কও, সংবিধান কি বোঝো? খুলি বুড়ি হয়ে গেলে খালি রাজনীতি শেখে না। কয় রকমের সরকার চেঞ্জ হয়, আবার কিছু আছে প্রি স্টেপ। তামাম পৃথিবীর পলিটিক্যাল খুঁজি দেখেন কিভাবে আব্রাহাম লিঙ্কন এই হয়েছে, জওহরলাল নেহরু কিভাবে হয়েছে, আর মেজর জিয়া কিভাবে নির্বাচিত হয়েছে। উনি আসছে, তামাম বাংলাদেশের মানুষ কইছে স্যার আপনারা চাই আমরা, হ্যাঁ না দিয়ে ওনারে বসাই দিছে। এই হলো জনগণের নেতা। আল্লাহু আকবার। শুধু আমার প্রিয় নেতা যদি 10টা বছর বাঁচত, 1000 বছর আমরা সুখে থাকতাম। যদি মেজর জিয়া 10টা বছর বাঁচত, আমাদের কলিজের টুকরা প্রিয় নেতাকে শেষ করে দিছে। এই সে আল্লাহর পক্ষ থেকে কোনো মানুষের দয়া দোয়া আল্লাহ ডক্টর ইউনুস সাহেবের দিছে। একসময় কানবি তোরা, আর কিছু না, শুধু দোয়া করিস আল্লাহ এই নিয়ামতটা তুমি আমাদের জন্য রেখে দাও। আমিন।
আমিন। আমিন।
রেলওয়ে টিকিট বেশি 88 কোটি টাকা লাভ করে, আর বাংলাদেশ রেলওয়ে টিকিট বেশি বাংলাদেশ সরকার 8 কোটি টাকা লাভ করে। দেশটা কিভাবে লিজ দিয়ে গেছে বেটা, মিটারও টিয়া উড়েলে নাই, কোনায় যায় টাকা আল্লাহ কইতে পারে। আস্তে আস্তে সব সোজা করে গেলেছে। বিমান উঠলে $500 আমাদের জাতীয় গ্রিডে অটো সিস্টেম, এই সবরেন্টি আইলে আঙ্গু ইয়ানো টিয়া যোগ হইব, টিয়া যাগো হিয়ানো রাডার হে মিয়া, রাডার হিয়ানো এনডিএর রাডার, ইউনুস আইয়ে তো রাডারটা সোজা করে গেলেছে। এখন অটো সিস্টেম 13,000 কোটি টাকা আমাদের জাতীয় গ্রিডর, শুধু বাইশতে যে তোকে বদনসিব আতুরা আল্লাহ ডক্টর ইউনুসকে নেখায়াত দাও, আল্লাহ এ ছায়া আমাদের থেকে নিও না। আমিন। তিনি আমাদের নির্বাচিত গভর্নমেন্ট, ঠিক না? রাগিস না, তোদের কল্যাণে বলি। এই দেশটা সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের, সকলের ছেলেপেলেরা এই দেশে থাকবে, খুশি সুখে থাকবো, নিজের ধর্ম পালন করব, আনন্দে থাকবো। সেই চেষ্টাটা এই বুড়া মানুষটা করে যান। আমিন কন।
আমিন।
এই যে বাংলাদেশ সৃষ্টি পর্যন্ত জাতিসংঘের মহাসচিব আইছে, তিনি বলছেন না পৃথিবী আমার কাছে আসবে, আর একটু সুযোগ দেস না তোরা। হিজ্ঞা একটা দিন এলে সাহায্য করছে নি, 300 আন্দোলন হয়েছে, একদিন এলে ওনারা গদি চালাইতে দেন। এ আজ এটা আন্দোলন, কালকে এটা আন্দোলন। আজ ফেসবুক শরীফে দেখছি এসএসসি পরীক্ষার গণ আন্দোলন, পরীক্ষা হিসেবে ফেললাই। আয় কই আর পরীক্ষা লিখবা আয় রয়েছে দেয়া যায়। কি কয় আল্লাহ তো করে ভাই, তোরা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে? একটু ধৈর্য ধর, দেশটা সুন্দর করে দিবে। এবার আর চলতে পারে না। এবার এই দেশে জাম লাগছে নি?
না।
কথা জাম লাগছে? ভাড়া বেশি নিতে হচ্ছে নি?
না।
ডাইরেক্ট আসি আসিতে হযরত ওমরের মতো মানুষেরা আসি আসি জিজ্ঞেস করছে। যাক, দুঃখিত কইয়ে যদি ওয়াজ বেশ কমায় আরে অন বান্ধিয়ে এলেস বলে আপনি রাজনীতি করতে নিয়ে আসে, পুরা কোরআনটাই রাজনীতি। এই আয় প্রথম বাংলাদেশের প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা লয় মহাগ্রন্থ আল কোরআনের 30টা আয়াত। কটা আয়াত?
30টা।
তারা কি দেখে না আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করে, বৃষ্টি দিয়ে ফাখরাজা বিহি সামারাতিন, এটা দিয়ে অনেক ফল ফলাদি দেয়, মুখতালিফান বিভিন্ন রকমের মালটা এই হেই আলওয়ান উহা ফলে সুস্বাদুতে রঙে অন্য অন্য রকম। ওয়ামিনাল জিবাল, তারা কি পার্বত্য চট্টগ্রামের দিকে দেখে না? জুদাদুন বিদুন, এটা একটা গিরিগুহা ক্যান্টনমেন্টের মতো, সাদা লাল বিভিন্ন রঙের পাহাড়, গারাবিব সুদ নিকষ কালো। আল্লাহ দৃষ্টিসীমা ফিরাই দিছে আমাদেরকে, আল্লাহ দান করছে আমাদের পার্বত্য অঞ্চল। এটা একটা ক্যান্টনমেন্ট, নিয়ামতের খনি, আরো আরো নিয়ামতের খনি। আর আল্লাহ পৃথিবীর জন্য এটা একটা ওয়াজালনাল জিবালা আওতাদা ফিলার। তো এখানে আরো কি কি আছে, কি কি করতে হবে, অধিবাসীদের সাথে কি কি আলোচনা, মহাগ্রন্থ আল কোরআন বলে দিছে। আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
সবগুলো বলতে গেলে এই মন্ত্রণালয় হলো আর রাইত হয়ে যাইব। আসেন হুজুর, 2 নম্বর মন্ত্রণালয়। 2 নম্বর হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। 784টা আয়াত। সুবহানাল্লাহ কয়। এই মন্ত্রণালয় লই মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত? প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাজি পড়ো তোমার রবের নামে।
খালাক,
যে পড়াতে তোমার রব নয়, হে পড়া বাপ। আঙ্গরে ট্রেনিং দিয়ে আছে এই 16 বছর, থরনডাইক যা ফেক পিয়াজ যা, এ থরনডাইকের মতবাদ, থরনডাইক হুজুরে অড়ায় আঙ্গরে। বললাম এডি নেই অড়ায়। আমি মহাগ্রন্থ আল কোরআন দেখলাম শিক্ষানীতির 16টা মতবাদ মহাগ্রন্থ আল কোরআনে। টাসিজম পর্যন্ত আছে, টাসিজম। উমা কি তারে টাচ করলে এলেম চলিয়ে গিয়ে টাচ।
কত রকমের এই আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর, আমি আপনার ক্লাসও হড়লি তো মনে থাকে না, চন্দ্রগঞ্জ কামিল মাদ্রাসার দরসে হাদিস ক এই তোমার কোষা বিষ উবসুত রিদাকা, তোমার কোষা দো, লুঙ্গি দো, ফাবাসাত্তু রিদাই, আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কোষা বিছাইলাম। কোষা এটা আরবি শব্দ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাগারাব ফায়াগ্রিফু, এইভাবে আমারে কোষ করি এমনি দিলেন। এরপরে দাম্মে আলা সাদ্রিক, তোমার বুকের লগে মিশাও। ফাদামামতু আলা সাদরি, আমি আমার বুকের লগে মিশাইলাম এই চাদরিটা। হুজুর কোষ করি আপনি দিছি। ফামা নাসিতু শাইয়ান মিন ইয়াউমাইজিন জালি, সেদিন থেকে আমি আর কিছু বললাম না। হুজুর যা কয় আমার ক্যাসেটের মতো মুখস্থ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
How it is possible? এইভাবে শিক্ষানীতি দিয়েই মহান আল্লাহ আগে প্রথম যে মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআন, আদম সফিউল্লাহরে আগে আল্লাহ শিখেছে ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা। এরপর ইন্টারভিউ কল করছে, এই টেবিলের মধ্যে সব থুইছে। আদম সফিউল্লাহরে প্রশ্ন করবার আগে ফেরেশতার ঘরে কয়, ইডি কিতে এটা চেনো নি? আল্লাহ লা ইলমা লানা, আড়া কইতে ইত্তার না। আদম সফিউল্লাহরে ডাক দিছে, ক সে মনু ইডি কিতে কিতে? ক আল্লাহ এটা ক্যানন এই ক্যামেরা, এটা মিটসুবিশি গাড়ি। তা আল্লাহ কয় সিএম ফিলিং স্টেশনে মোড়া মোড়া এডি কিতা? ও আল্লাহ এটা অক্সিজেন সিলিন্ডার, এটা আমার ফলা জেবি প্রিস্টলি বানাইব। তো সিএম ফিলিং স্টেশনের হোস্টেল দিতে মেশিন একটা লাল, এটা কিতা? ক আল্লাহ এটা বটবটির ইঞ্জিন, এটা আমার ছেলে নিকোলাস অটো বানাইব। কিতাবে লেখে প্রত্যেক নাট বল্টু পর্যন্ত আল্লাহ শিখে দিছে ওনাকে।
সুবহানাল্লাহ।
এ ওনার হোলার আইডিয়া আবিষ্কার করার লাগছে। সুবহানাল্লাহ কর। তইলে শিক্ষা মন্ত্রণালয় লই মহাগ্রন্থ আল কোরআন 784টা আয়াত নাজিল করছে। আয় আর কইলাম না, জোরে না।
সুবহানাল্লাহ।
তো হুজুরের ইন্তেকালের 80 দিন আগে আল্লাহ বলতেছে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু। আরো বলতেছেন কি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। এইটা আয়াতিটা নাজিল হইছে আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার ময়দানে কাঁদে, ব্যাগ সাহাবী গো কিও কান্দোগা করে শেষ তো নবী তো যাইব, এটার অর্থ তো আমি বুঝি ফেলেছি। দিন পরিপূর্ণ হয়েছিল নবী আর থাকবে না দুনিয়াতে। তো এই পরিপূর্ণ দিন আমনের জীবনের এমন কোন দিক বাদ নাই যেটা আল্লাহ নাজিল করেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। আপনি সামান্য ক্ষমতা আর কয় বছর পাইছেন ভাই? গাল টাল তো ভাঙি গেছে না, মাগো যদি বেচা কিনা করতো চন্দ্রগঞ্জ বাজারে, তাইলে যদি করতো যেটা হয়ে কত ও নির্বাচন, 1 কেজি দেন নির্বাচন, রোন কত নির্বাচন চাই, ইয়া টাইলস কত সাফায়াত দেন নির্বাচন দেন, শুধু বুতুতে হইতেও বোধ নির্বাচন নির্বাচন কয়, কথা ঠিক নেই? নির্বাচন মানে আঙ্গরে কাবিন করি ধরন, আঙ্গরে কি করে মাইয়াগা ফিঙ্কু খলিলুর রহমান ডিগ্রি কলেজের মাইয়া আগে ঈদে সাথে কত বেড়াইতে চাইতো, নিজাম ভাইকে বাইতে চাইতো, মাগো বিয়ে হইবার হর আর জামাইয়ের অনুমতি ছাড়া ইতি লড্ডু হারে না। নির্বাচন হইলো এ তারা আঙ্গরে কাবিন করি 5 বছরের লাই ধরন। আতুডা আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন।
আল্লাহুম্মা আজিরনি
আসলি গা? আচ্ছা তুই চোখ বন্ধ করিস আর তোর বিবেকের প্রশ্ন কর, এরকম মহাপুরুষ আর কি বাংলার জন্মিনে জন্মিছে? ডক্টর ইউনূসের মতো তুই ভোট দিহাইতি, আল্লাহর তরফ থেকে আল্লাহ করে নাজিল করে দিছে। যেই কথাটা বলার কারণে মেজর জিয়ারে মেরে ফেলছে, এই জমিন আর একটা মহাপুরুষ জন্মিছে। তোরা বিএনপিরে মনে করবে এত করে খুশি করে ফেললে কই, আল্লাহর কসম আমি ওনাকে মনে প্রাণে ভালোবাসি, তিনি আমার প্রিয় নেতা। তোকে যদি ওন দেখতো baby stand, tempo stand, bus stand দখল করস, ফিরে তো কইতো তুই আর দলের ন, তুই ডাকাত। আমাদের এই প্রিয় নেতাকে এ সার্কিট হাউসে নিয়ে মারিয়ে লেছে রে, এই ডক্টর ইউনূস তারা মারিয়ে লেবার সম্ভাবনা। আড়া ধরা না ইন্ডিয়া ধরা, এই কথাটাই সাইদি সাহেব বলতেছে, কল্লাটা লই গেছে গা। এদিন চীন দেশে কি বলছে? বলছে যে ভুটানে সাগর নাই, নেপালে সাগর নাই, সেভেন সিস্টার সাগর নাই, মঙ্গোলিয়া হেদিক সাগর নাই। তাইলে আমরা যদি একটা গ্লোবাল বিজনেস শুরু করে দিই, সাগর আল্লাহ আমাদেরকে দিয়েছে, আমরা গ্লোবাল বিজনেস শুরু করি, সারা পৃথিবীর জাহাজগুলো উন্মুক্ত করে দিই, তাহলে আমাদের 40 কোটি মানুষের রিজিকের ব্যবস্থা হয়। প্রদ্যোৎ মাণিক্য রাজা ত্রিপুরার দুটিগুলি যারাতের হাতে কয় বাংলাদেশ বিচ্ছিন্ন করো। আচ্ছা ওয়ালের কেউ ঠেলতে পারেনি, ব্রিটিশরা পর্যন্ত করছে what Bengal thinks today India thinks tomorrow. বাঙালিরা যেটা আজ বোঝে, ইন্ডিয়া 2 দিন ওরে বোঝে। আঙ্গল লগে গুতাগুতি করিয়ে মূলত এই স্বাধীন হয়েছে ব্রিটিশদের থেকে। এখানে রহমত আছে, এখানে আল্লাহর বান্দাদের সেজদা আছে। শুধু আমরা উন্নতি পাই না কিনলে দালালের কারণে, কয়েকটা দালাল এই ভঙ্গুর দেশটা থেকে আঙ্গো এই 40 কোটি মানুষের রিজিকের ব্যবস্থা, 25 বিলিয়ন ডলার এখন রিজার্ভ কাটাই গেছে। আমিন কো
আমিন।
খাজা বাবার কাছে চাস, খাজা বাবা কার কাছে হয়? আল্লাহর কাছে না। উনি টাইলস আনি আফসারি ভাইয়ের কাছে বিক্রি করে। কায় যদি আব্দুল হামিদ ভাই রামগঞ্জ যাই, হেমিয়া এ স্যানিটারি ডাইরেক্ট বানায় রামগঞ্জ কারখানা, আমি এনে যাইলে খুব আফসারি ভাই নেন, ওরে কথা কয় না।